নমস্কার আমি বর্ণালী আপনারা আছেন দি ইটার্নাল স্কাই অনন্ত আকাশের মাঝে আর নিজের মাঝেও আকাশকে রাখুন আজকে আপনাদের জানাব মধ্য হাওড়ার শ্রী শ্রী মাতা শীতলার পূজা প্রচলনের এক কাহিনী আপনারা হয়তো অনেকেই জানেন মধ্য হাওড়ার এই শীতলা মাতার মন্দিরটি অত্যন্ত প্রাচীন এবং জনপ্রিয় আজকে সেই শীতলামায়েরই পূজা কি করে প্রচলিত হলো তার ইতিহাস একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নেব আর সঙ্গে বলবো যদি আমাদের অনুষ্ঠান লাগে তাহলে লাইক শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রায় তিনশো বছর আগের কথা মধ্য হাওড়ার শ্যামাশ্রী সিনেমা অঞ্চল তখন বন জঙ্গলে ঘেরা জঙ্গল সংলগ্ন এলাকাতে সাধারণ মানুষ বসবাস তেমনি শ্রী সুরেন্দ্রনাথ চক্রবর্তী তার পরিবার নিয়ে বসবাস করতেন এই এলাকায় বসত লাগোয়া একটি দীর্ঘকায় পুকুর ছিল একদিন রাত্রে তিনি স্বপ্ন পেলেন মা শীতলা তাকে বলছেন আমি আসছি তোর ঘরে স্বপ্নাদেশ পেয়ে তিনি বিচলিত হয়ে উঠলেন কিন্তু তৎক্ষণাৎ কাউকে কিছু বললেন না পরের দিন সকালে তিনি তার স্ত্রীকে বিষয়টি জানান স্বপ্নের ব্যাপারে শুনে তিনিও ভীষণ অবাক হয়ে যান কি করবেন বুঝতে পারেন না তারা এভাবেই সেই দিনটা কেটে যায় কিছুদিন পর একদিন সকালে স্নানের উদ্দেশ্যে তিনি পুকুরে যান পুকুরে স্নান করতে নেমে তিনি গায়ে কিছু ভারী ভারী অনুভব করলে প্রতিবেশীদের তৎক্ষণাৎ ডাকেন সাহায্য করতে এগিয়ে আসেন বেশ কিছু লোক ইতিমধ্যেই এই খবর চলে যায় স্থানীয় জমিদারের কাছে তৎক্ষণাৎ লোক লস্কর নিয়ে পুকুর পাড়ে হাজির হন জমিদার শ্রী মনীন্দ্র নারায়ণ দাস সাঁতরা বেশ কিছু সময় পরে ভারী বস্তুটি পুকুর পাড়ে নিয়ে তোলা হলে দেখা যায় যে সেটি মা শীতলার অষ্টধাতুর মূর্তি মূর্তি মায়ের এমন দেখে সবাই মোহিত হয়ে যায় দয়ালু ও ভক্তিপ্রবণ জমিদার মনীন্দ্র নারায়ণ সিদ্ধান্ত নেন সেখানেই মায়ের মন্দির গড়ে তোলা হবে এবং সেই কথা মতো তিনি মন্দির গড়ে তোলেন মন্দিরের দায়িত্বভার ও কর্তৃত্ব তিনি শ্রী সুরেন্দ্রনাথ চক্রবর্তীকে অর্পণ করেন এর পর থেকে প্রতি বছর অক্ষয় তৃতীয়ার পরের শনিবার মায়ের বাৎসরিক পূজা ঠান্ডা উপোস শুরু হলো। হল বলি প্রথাও শুরু হলো বিভিন্ন উৎসব অনুষ্ঠানে এরপর বংশধর সূত্রে শ্রী সুরেন্দ্রনাথের পুত্র শ্রী রবীন্দ্রনাথ চক্রবর্তী মন্দিরের দায়িত্বভার পেলেন তার সময়কালে মায়ের মহিমা চারিদিকে আরো প্রচলিত হলো। বসন্ত রোগ ও নানা রকম সংক্রমণজনিত রোগে আক্রান্ত হয়ে বহু লোকজন দূর দূর থেকে মায়ের কাছে ছুটে আসত এরপর রবীন্দ্রনাথের পুত্র শ্রী নিত্যানন্দ চক্রবর্তীর আমলে মন্দিরের বহু সংস্করণ করা হয় তবে ছাগ বলি প্রথায় একটি বাধার কারণে বলি প্রথা বন্ধ করে দেওয়া হলো বর্তমানে শ্রী নিত্যানন্দর পুত্র শ্রী শম্ভু চক্রবর্তী মন্দির কর্তৃত্বে আছেন দু সাল নাগাদ ভক্তদের প্রচেষ্টায় মায়ের মন্দির পুনর্সংস্করণ ও মায়ের ঘরটির নবকলেবর করা হয় তবে বর্তমানে মায়ের পুকুরটি আর নেই বছরের পর বছর ধরে মা এখানে বিরাজমান শোনা যায় মা এখানে ভক্তদের খালি হাতে ফেরান না প্রত্যেকের মনস্কামনা পূর্ণ করেন তিনি মানুষের দুঃখে কষ্টে তিনিও কষ্ট পান আবার আনন্দের মুহূর্তে তিনি হেসে ওঠেন মায়ের মুখে এমন পরিবর্তন অনেক ভক্তই লক্ষ্য করেছেন মায়ের শান্তির জলের স্পর্শে বসন্ত রোগের জ্বালা যন্ত্রণা নিমেষেই কমে যায় মায়ের শান্ত অপরূপ মুখখানি দেখলে সমস্ত কষ্ট বেদনা হৃদয় থেকে মুছে যায় তেসরা মে দু হাজার পঁচিশ শনিবার পালিত হচ্ছে মায়ের পূজা ঠান্ডা আপনারা সকলে যান মঙ্গলময়ী মা শীতলাকে দর্শন করুন এবং মা আপনাদের সকল কষ্ট দুর্ভোগ দূর করে আপনাদের সকলের মঙ্গল সাধন করুন এই কামনা করি মায়ের কাছে তবে আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করছি আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো অনুষ্ঠান নিয়ে ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন সকলকে ভালো রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন মা শীতলা নমস্কার